এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে ফের ভারী বৃষ্টির আশঙ্কা জারি হচ্ছে দক্ষিণবঙ্গে জুড়ে, কিন্তু এবারে ভারী বৃষ্টির আশঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কোথায় ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আসছে। আমরা আপনাদেরকে একটু মিটারগুলো কাঁটাগুলো লাগিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাজকুল, খানাকুল, ভগবানপুর, এখানে মহিষাদল, কন্টাই, দীঘা, পারাদ্বীপ, পুরী, পশ্চিম মেদ জেলা সহ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। আমরা এটা জিএফএস মডেল অর্থাৎ আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম থেকে দেখাচ্ছি আগামী দিনে কি হতে চলেছে। তো আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 22শে জুলাই সোমবার। তো আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে গেলে ব্যাপারটা কিন্তু অতি ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জায়গা পুরো পিংলা, কোথায় কোথায় হবে দেখুন, পিংলা, সবং, এপাশে আপনার গোয়ালতোড়, শালবনি, এখানটায় আপনার খড়গপুর, বালিচক, ডেবরা, তারপরে এখানটায় আপনার রয়েছে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। পুরো বন্ধুরা এখানে কিন্তু একদম পুরোপুরি একদম বহু জায়গায় বৃষ্টিপাত দেখে এখানে কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আমরা পুরো আপডেটগুলো দেখাবো কোন কোন জায়গায় বৃষ্টিপাত আসছে। বন্ধুরা মারাত্মক ধরনের বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত, কিন্তু এখানে নিম্নচাপের পূর্বাভাস উঠে আসছে। নিম্নচাপ হতে চলেছে বঙ্গোপসাগরে, গভীর নিম্নচাপের কিন্তু একটা সম্ভাবনা জারি হচ্ছে। আমরা ইসিএম মডেল থেকে দেখাচ্ছি, অবশ্যই ইসিএম মডেল থেকে আপনাদেরকে পুরো আবহাওয়ার আপডেটটা দেখাবো। তো তার আগে আমরা এখানে কি পরিস্থিতি হচ্ছে সেটা দেখাচ্ছি। দেখুন পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, বৃষ্টিপাত হতে চলেছে দক্ষিণবঙ্গ জুড়ে। আমরা একটু তাড়াতাড়ি নিয়ে যাব। দেখুন এখানে কি হচ্ছে, এখানে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে 25 তারিখ, আমরা 25 তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। 25 তারিখ এখানে কি হচ্ছে, আমরা 25 তারিখও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি। এখানে কিন্তু মোটামুটিভাবে আমরা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি 25 তারিখ। তারপরে কি হচ্ছে, আমরা এবারে সরাসরি চলে যাব ECMWF মডেলে। আমরা সরাসরি ECMWF মডেলে প্রবেশ করব, দিয়ে আমরা পুরো ব্যাপারটা দেখাবো। এখানে সরাসরি আজকের আবহাওয়া থেকে শুরু করব। আজকের আবহাওয়া কেমন থাকবে, আজকের পরিস্থিতি কেমন। আজ 16 তারিখ, 16ই জুলাই মঙ্গলবার। আজকে কিন্তু দক্ষিণবঙ্গে পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা, আজকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে? বালেশ্বর, এখানে জলেশ্বর, বিড়িপাতা, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উলুবেড়িয়া, এখানে আপনার খড়গপুর, চাকুলিয়া, কলকাতা, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, এই সংক্রান্ত ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ, মেহেরপুর। এই এখানে দেখুন, এখানে একটা তথ্য দেয়। এখানে একটা দর্শক বন্ধু কমেন্টের মাধ্যমে বলছেন যে প্রত্যেক দিনই বলছেন বৃষ্টি হবে। দেখুন, প্রকৃতি উপরে আমরা কেউ নয়, আমরা বলে দিলেই যে বৃষ্টিপাত নেমে যাবে এইটা কিন্তু ভাববেন না, ঠিক আছে? আমরা windy.com দেখুন, আমরা যে windy.com এর লাইভ স্ক্রিন সরাসরি রয়েছে সেইখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা দেখাচ্ছি, কিন্তু আমরা বলে দিচ্ছি বলেই যে বৃষ্টিপাতটা হয়ে যাচ্ছে সেটা কিন্তু ধরবেন না, সেটা কিন্তু এইভাবে কিন্তু বৃষ্টিপাত হয় না। আমরা শুধু টেক্সচারগুলো থেকে কিছু পাচ্ছি, তার থেকে সেই অনুযায়ী আমরা বৃষ্টিপাতগুলো হচ্ছে, আমরা তার জন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই নয় আমরা বলে দিচ্ছি বলেই কিন্তু বৃষ্টিপাতটা হচ্ছে, সেটা কিন্তু ভাববেন না, ঠিক আছে? আমরা কিন্তু এটা কিন্তু সর্বসময় বলে। এবারে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, তারপরে বিকেলের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা, বিকেলের দিকে খুব হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, জোরপূর্বক কিছু নেই, ঠিক আছে? জোরপূর্বক কিছু নেই। তারপরে আমরা এবারে ECMWF model থেকে দেখাচ্ছি। ECMWF model 17 তারিখ, 17 তারিখ কিছু আছে নাকি দেখি। 17 তারিখ বন্ধুরা, 17 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি আগামীকাল, 18 তারিখ, 18 তারিখ আগামী পরশু এখানে কিছু বড় সিস্টেমের কোনো জন্ম হচ্ছে কিনা দেখব আমরা। এখানে 20 তারিখ, 21 তারিখ, 21 তারিখ, হ্যাঁ বন্ধুরা 21 তারিখ থেকে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন বা কিছুটা বদল আসার সম্ভাবনা আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি। এখানে 22 তারিখ, 22শে জুলাই সোমবার, এখানে কি হচ্ছে ECMWF model কি দেখাতে চাইছে আমরা একটু দেখবো। বন্ধুরা এখানে পরিবর্তন দেখতে পাচ্ছেন, আমরা যে আপডেটে এই মুহূর্তে আমরা GFS model থেকে দেখাচ্ছিলাম সেই মডেল কিন্তু ECMWF মডেলও শো করতে শুরু করেছে। এবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ভ্রুকুটি নিয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে, বৃষ্টিপাত হতে চলেছে দক্ষিণবঙ্গে। এবারে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু ভ্রুকুটি শুরু হবে কিন্তু বঙ্গে বঙ্গে। তো এবারে দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে, আমরা পুরো ডিটেলসে দেখাবো। দেখতেই পাচ্ছেন এবারে কিন্তু পরিবর্তন হচ্ছে, ধীরে ধীরে কিন্তু পরিবর্তনের কিন্তু আমরা পরিস্থিতি কিন্তু আমরা পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কিন্তু 22 তারিখ, 22শে জুলাই, 23 তারিখ, 23শে জুলাই, 24শে জুলাই আমরা কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এবারে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু প্রবেশ করবে। 25 তারিখ, 25 তারিখ আমরা কি বৃষ্টিপাত পাবো? 25 তারিখ, 25 তারিখ আমরা দেখতে পাচ্ছি একটা পরিবর্তন ঘটে গেল, আমরা দেখলাম পরিবর্তন ঘটে গেল। সেইটা হচ্ছে ECMWF মডেলও দেখাচ্ছে এবং GFS মডেলও দেখাচ্ছে। দুটো মডেল থেকেই আমরা আপনাদেরকে পুরো ডাইরেক্ট থ্রো করছি এবং ডাইরেক্ট দেখাচ্ছি। আমরা এবারে আজকে সরাসরি বৃষ্টিপাতের মডেলে চলে যাব, 10 দিনের মডেলে চলে যাব সরাসরি 10 দিনের ভেতরে। বন্ধুরা 10 দিনের ভেতরে অতিরিক্ত প্রবল বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানটাতে একদম পশ্চিমের জেলা থেকে একদম কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের কিন্তু শুভ সূচনা হতে পারে। আমরা দেখতে চলেছি উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গাতে, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এই সিকিম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের কিন্তু প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে আমরা যদি বলি মেঘলা weather, মেঘলা weather করে রয়েছে বিভিন্ন জায়গায়। খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে যশোর, খুলনা, এবারে আপনার এখানে মোটামুটি এটা একটা মেঘাচ্ছন্ন ব্যাপার, বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, দুর্গাপুর, দেওঘর, কালাই, ভগবানপুর, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা মেঘলা weather এবং একটা প্রচণ্ড ভ্যাবসাকর গরম কিন্তু অনুভূত হচ্ছে এবং হালকা বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে বাজ পড়ার সিম্বলে চলে যাচ্ছি। বন্ধুরা বাজ পড়ার সম্ভাবনা প্রত্যেকটি জায়গায় রয়েছে, বৃষ্টিপাতের সময় বাজ পড়তে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো এবারে আমরা চলে যাব সরাসরি একটু বাজ পড়ার, এবারে ঝড় বৃষ্টির ব্যাপারে চলে যাব আমরা সরাসরি। আজকের পরিস্থিতিটা কি হতে পারে? আজকে বন্ধুরা বৃষ্টিপাতের পরিস্থিতি যদি বলা যায়, বৃষ্টিপাত হবে কোতুলপুর, বিষ্ণুপুর, এখানে আপনার রয়েছে সোনামুখী, এখানটা রয়েছে আরামবাগ, বর্ধমান, এখানটা রয়েছে চন্দননগর, এই জায়গাটার উপরে বৃষ্টিপাত কিছুটা যশোর, লোহাগড়, এখানটা মেহেরপুর, রাজশাহী বিভাগ, কিছুটা রাউরকেল্লা, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত 4টার সময় সরে যাচ্ছে। সরে যাওয়ার পর আমরা ত্রিপুরা, মিজোরামের দিকে একটু বৃষ্টিপাত পেতে চলেছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক আছে, এই আপডেট থেকে আমরা সরাসরি কিন্তু ফ্লো হচ্ছে এবং আমরা এবারে এটা একটু মেঘমালা মোড থেকে আপনাদেরকে দেখাবো। মেঘমালা মোডে চলে যাব। মেঘমালা মোডে আমরা একটু সকাল থেকে দেখাবো মেঘের পরিস্থিতি কেমন। দেখুন এখানে দর্শক বন্ধুরা মেঘের পরিস্থিতি যদি বলি, মেঘ কিন্তু সর্বত্রই আছে। মেঘের পরিস্থিতি কিন্তু মেঘ আনাগোনা করছে, মেঘের টেক্সচার তৈরি হচ্ছে, সেই মেঘ থেকে কিন্তু খুব হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম পাসিং শাওয়ারের মতন বৃষ্টি হচ্ছে। কখনো হালকা 2 মিনিট 3 মিনিট হয়ে যায় বন্ধ হয়ে যাচ্ছে, তাও বৃষ্টি হচ্ছে না, 1 মিনিট 1.5 মিনিট মতন বৃষ্টিপাত হচ্ছে, সেরকম কিন্তু কিছু ব্যাপার রয়েছে। তো মোটামুটিভাবে আমরা এইগুলো দেখতে পাচ্ছি। তো তারপরে কি হচ্ছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে না, মেঘ আছে, মেঘ ঢুকছে, বৃষ্টিপাতের মতন কিন্তু কিছু ব্যাপার কিন্তু আমাদের কাছে পাচ্ছি না। তারপরে কিন্তু আমরা একটু প্রবেশ করে যাওয়ার পর দেখতে পাচ্ছি এবারে মেঘ বৃষ্টির ব্যাপার রয়েছে। বৃষ্টিপাতের ব্যাপার যদি বলে দেই তাহলে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? জামশেদপুর হবে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা 2 24 পরগনা, শান্তিপুর, যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ। এইবারে দেখুন কোথায় কোথায় হবে, একটু ময়মোহন সিংহের দিকে বৃষ্টিপাত, এ বাকি জায়গায় একটু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা weather থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপডেট থেকে। তো মোটামুটিভাবে যে একটা মেঘলা বা মেঘকর ব্যাপার, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। তো বন্ধুরা, আমরা নেক্সট কোনো পার্টে বা নেক্সট কোনো আপডেটে আপনাদেরকে বড় কোনো যদি বদল আসে তাহলে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন। এখানে দেখুন আমরা এটাই বলি, অবশ্যই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমরা নেক্সট পার্টে বা নেক্সট আপডেটে কোনো বড় পরিবর্তন হলে আমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ধন্যবাদ, ধন্যবাদ।